আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো আমাদের দৈনন্দিন জীবনে, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় জীবনে আমরা অনেকেই অনেক রকমের বিভিন্ন রকমের পেরেশানির মধ্যে ভুগি, পেরেশানির মধ্যে থাকি। তো এর মধ্যে বিশেষ একটি পেরেশানি হলো আমাদের অনেকে ঋণগ্রস্ত হয়ে পড়ে আমরা অনেকেই। তো ঋণ পরিশোধ করার ক্ষেত্রে অনেক পেরেশানির মধ্যে করতে হয়। আর্থিক সচ্ছলতা না থাকার দরুন ঋণ পরিশোধ করতে কষ্ট হয়ে যায় এবং এই ব্যাপারে অনেক পেরেশানি ভোগ করতে হয়। তো ঋণ থেকে মুক্তির জন্য বিশেষ কোনো আমল আছে কিনা, বা ঋণ পরিশোধ করার জন্য বিশেষ কোনো আমল আছে কিনা। তো আসলে আমরা কিতাবাদি ঘাটলে বিভিন্ন দোয়া পাই। তার মধ্যে ঋণের ক্ষেত্রে ঋণ থেকে মুক্তির জন্য বিশেষভাবে যে দোয়াটি পাওয়া যায় সেটি হলো এই দোয়াটি বেশি বেশি পড়া, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। বেশি বেশি দোয়াটি পড়া, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজের পরে এগুলো এই দোয়াটা পড়া, পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করা, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটা বেশি বেশি পড়া এবং বেশি বেশি ইস্তেগফার পড়া। ইস্তেগফার করার দ্বারা আল্লাহ তাআলা পেরেশানি, সমস্ত রকম পেরেশানি থেকে মুক্তি দান করেন। হাদিসের মধ্যে আছে, মান লাজিমাল ইস্তেগফার জাআলাল্লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা। ওয়া।